আপনি বন্ধু যারা আমার ফলো করেন বা যারা আমার সাথে রয়েছেন তাদের জন্য যে আরেকটি কেস, এই যে পেশেন্ট, এনার বয়স 60 বছর, 60 বছর বয়স, বরানগরে থাকে। আর আমার কাছে একবারই ওষুধ নিয়েছিল, সেটা হচ্ছে 18, এই যে 18/11/23, অর্থাৎ নভেম্বরে।
নভেম্বর।
আমি আজকে আবার এসছে। তো খালি জানানোর জন্য যে হোমিওপ্যাথি ঔষধের উপরে বিশ্বাস, এবং উনি অনেক আমার কথা শুনে এই যে ওনার আজকে ওয়াইফকে নিয়ে এসছে দেখানোর জন্য, ওনার ওয়াইফকেও আজকে ট্রিটমেন্ট করলাম। তো আপনি কি বলতে চান? আমি খালি সবাইকে শোনানোর জন্য যে উনি বলুক যে ওষুধ খেয়ে কীভাবে লাভ হয়। বলুন আপনার।
হ্যাঁ, মানে লাভ তো হয়েছেই। <clears throat> ডাক্তারবাবুর ওষুধ খেয়ে আগের চেয়ে অনেকটাই ভালো আছি। এবং সুগার, আমার সমস্যা মূলত ছিল সুগার এবং একটু প্রেশারেরও, হাই প্রেশার ছিল।
আপনার একটা লেফট চেস্টে ব্যথা হতো, ওটা চলে গেছে?
হ্যাঁ, একটু একটু পেন হতো সেটা। হ্যাঁ, ওটা অনেকটাই চলে গেছে।
চলে গেছে। আপনার acidity হতো বিকালবেলায়, সেটাও চলে গেছে।
ওটা প্রায় হ্যাঁ হ্যাঁ, একটু সেটাও চলে গেছে।
আপনার পায়ের গোড়ালিতে ব্যথা ছিল, সেটাও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও চলে গেছে অনেকটাই চলে।
আপনার পাইলসের যে একটা বার্নিং প্রবলেম ছিল, সেটাও চলে গেছে।
না, সেগুলো নেই, সেগুলো নেই, সেগুলো নেই, সেগুলো নেই।
ঘুম থেকে উঠলে পরেই আপনার পায়ে ব্যথাটা হতো, ঘুম থেকে উঠলে পরে।
রাইট, রাইট.
এই সমস্যাগুলির জন্য উনি আমার কাছে এসেছিলেন। একটি মাত্র ওষুধ আপনাদের দেখালাম যেটা, এবং তার সাথে ওনার ডায়াবেটিক পেশেন্ট ছিল। এখন কীরকম বোধ করছেন আপনি?
এখন আগের চেয়ে অনেকটাই ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
বুকের পেন এখন প্রায় নেই, নেই বললেই চলে। অবশ্য আমি হাঁটিও খুব, সেটা ডাক্তারবাবুর সাজেশানই, ওনার সাজেশানেই আমি রোজ ওই যেটাকে ব্রিস্ক ওয়াকিং বলে, প্রতিদিনই প্রায় হাঁটি।
হুম
সপ্তাহে একদিন হয়তো হাঁটলাম না, ঘাম ঝরিয়ে হাঁটি, সেটা তো আমি উপকৃত।
হুম।
প্লাস ওনার ওষুধ তো নিশ্চয়ই অবশ্যই বলতে হবে কাজ করেছে।
তাহলে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
ঠিক, আপনাদের এই পারমিশন নিয়ে কিন্তু আমি ভিডিওটা করলাম,
না না
হুম, হুম।
সকলে দেখবে ফেসবুকে এবং ইউটিউবে সবাই দেখবে।
না না, অবশ্যই অবশ্যই।
আপনি কি বলবেন? আপনারা যে আজকে নতুন প্রথম আসলেন চিকিৎসা নিতে, কি লাগলো?
আমি তো হ্যাঁ, আমি যে ১ম এলাম আপনার কথা শুনে আমার ভালো লাগলো।
আচ্ছা,
আমি আপনি যেরকম বলছেন নিশ্চয়ই আমি ফলো করব। আমি যে জন্য এসেছি যে আমার সুগারটা মানে আমার মানে যাতে আমি মানে আর অ্যালোপ্যাথি ওষুধটা না খেতে হয়। নতুন রকম।
না সেটা এখনই আপনাকে বারণ করব না, কারণ এরকম আপনার এক
না, সে না, সে
আস্তে আস্তে।
বন্ধুরও তো আমি যেহেতু কমেছে
তো হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্যই আপনিও
হ্যাঁ,
হ্যাঁ, সেই, হ্যাঁ, ওর
এসেছিলেন, আমি এখনই বারণ করব না।
হ্যাঁ। না, না সে ঠিক আছে।
না, ভবিষ্যতে যাতে
কিন্তু আমি ঐরকম ফলো করতে চেষ্টা করব।
হ্যাঁ, আস্তে আস্তে
১ মাস পর
ওটা
ঠিক ওষুধ, কারণ তিনি আজকে কতদিন ধরে ভালো আছেন আপনার বন্ধু?
আমি নিশ্চয়ই আসবো আবার।
প্রায় এক বছর, এক বছর অনেক দিন।
প্রায় প্রায় হ্যাঁ, তা তো হবেই, ওটা অনেক দিন আগের কথা, অনেক দিন আগের কথা।
আর আপনিও সেই নিয়ে গেছিলেন নভেম্বরে, নভেম্বর থেকে তো ওষুধ তারপরে বন্ধ, আজকে প্রায় 5 মাস, 5 মাস ধরে আপনি ভালো আছেন।
নভেম্বরে বন্ধ।
হ্যাঁ।
আপনি কি বলছেন, আপনার হাজব্যান্ড ভালো কীরকম দেখছেন?
ঠিক ঠিক।
হ্যাঁ, বা উনি আগে থেকে তো অনেক বেটার আছে।
বেটার আছে, তার জন্য আজকে আপনাকে নিয়ে আসলো।
আরো মানে আরো যাতে বেটার থাকেন একদমই যাতে মানে হ্যাঁ, বেটার আছে বলে হ্যাঁ,
আর বেটার আছে বলে এখন আপনাকে নিয়ে আসলো। ঠিক ঠিক আছে, ধন্যবাদ আপনাদের
অবশ্যই অবশ্যই।
অবশ্যই হ্যাঁ, হ্যাঁ।
দুজনকেই যে আপনাদের পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, নিশ্চয়ই
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক ঠিক।
নিশ্চয়ই।
অবশ্যই।
ঠিক আছে।